আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি <clears throat> অনেক অনেক ভালো আছো। তবে একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো বেসিক্যালি আজকে মানে কি বলবো, ভোরে আমাদের বাড়িতে কারোর মানে কেউ উঠতে পারে না আর কি, এমন একটা ব্যাপার যে আজকে ভোরে কেউ উঠতে পারে না, আজকে আমরা খাইনিও। সো আজকে না খেয়ে রোজা, মানে না উঠিনি আর কি, উঠতে পারেনি কেউ, আর ডাকেনও। সো আমাদের ঘরের কেউ আজকে উঠতে পারেনি ভোরে। তো আজকে সবাই না খেয়ে রোজা আছে, ঠিক আছে গাইস? তো আমিও তার মধ্যে একজন। সো এখন যাবো আজকে <clears throat> টাকা আনতে। তো কিসের টাকা লাস্ট পর্যন্ত দেখতে পাবো, তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর একটা তোমাদের মাঝে একটা স্যাড কাহিনী তোমাদের শেয়ার করবো, আমার লাইফের একটা খুবই স্যাড কাহিনী। অনেক আনন্দ মস্তি করেছিলাম, তারপর একটা স্যাড একটা মানে কি বলবো খারাপ মুমেন্ট আর কি। তো সেটা তোমাদেরকে মাঝখানে শেয়ার করবো। তো চলো বেশি না ভাটবকে ভিডিওটা শুরু করা যাক। অ্যান্ড বাইকটা বার করো, বাইকটা বার করে যাবো ইয়া, তোমরা দেখতে থাকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্যান্টটা নতুন নাকি? নতুন নতুন লাগছে না?
প্যান্টটা, জুতোটা, শার্ট সবই নতুন, সবই নতুন।
নতুন শার্টটা নতুন না? আমারটা
তোমার তো সব নতুন। আজকে নিয়েছো নাকি?
সব
আজকে নিলে?
ইয়া,
ঈদের জন্য, মানে ঈদের এটা মানে ঘরে পরার জন্য, তাই তো?
হ্যাঁ ইয়া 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 ঘরে পরার জন্য। অ্যান্ড শুজটা তো বুঝতে পারছি, দুটো বিট টু বিটকয়েন্স slipper.
শুজ না, এটা slipper.
So where we go?
হিমেশদার কাছে যাবো আজকে।
একটা দুঃখের খবর আছে গাইজদের, বলেছি যে দুঃখের খবর এখন বলছি না, লাস্টে তোমরা দেখতে পাবো যে দুঃখের খবরটা কি, এত টাকা কোথায় পেলাম নাকি ভাই?
আচ্ছা, ইয়েস ইয়েস,
হ্যাঁ তো চলো নাকি বেশি না ভাটবকে ভিডিওটা শুরু করা যাক, চলো।
দেখাচ্ছি।
এই রোডে কিসের বাস ভাই? এই রোডে কিসের বাস?
এটা
স্কুল বাস? ফলতার বাস হয়, এই রোডে বাস চলে, ফলতার বাস চলে ভাই। তো গাইজ আমরা এখন সরহাটের কাছাকাছি চলে এসেছি, ঠিক আছে গাইজ? আমরা এখন সরহাটের কাছাকাছি চলে এসেছি। আর সরহাট থেকে হিমেশের বাড়িটা কিছুটাই দূর, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাচ্ছি সবটা। সো এভরিওয়ান, ফাইনালি হিমেশের বাড়িতে চলে এসেছি। অ্যান্ড হিমেশদা খালি গেছিলো, সেজন্য গেঞ্জি পরতে গেছে, টি শার্ট পরতে গেছে। তো এই যে দেখো, তোমাদের বলেছিলাম না স্যাড, অ্যাকচুয়ালি কিন্তু এটা খুশির খবর ছিল। যাই হোক, এতে কত টাকা আছে গেস করো, ঠিক আছে গাইজ? আর এটা হচ্ছে ফাইনালি এই সিজনে টোটালি কাজের পেমেন্ট ঢুকেছে আমাদের, ঠিক আছে? ফটোশুটের কাজের পেমেন্ট ঢুকেছে টোটালি। বাইরে থেকে হিমেশদা এত হাসছে। যাই হোক, এমন কত টাকা আছে তুমি বলবে নাকি এখন পরে বলবো?
ওতে আছে
না পরে বলতে হবে না এখন। আরে হিমেশদা চলে আসো, তুমি কি করছো? তুমি লিখে থাকলে হবে নাকি? ইমরানের চাস্তো ভাই এটা, ইমরানের কাছে সরে না, দেখতে পাচ্ছ? আয়, হাঁক কত ক্যামেরা দিল। লুকাচ্ছে অ্যাকচুয়ালি ড্রেস পরে নেই তো সেই জন্য লুকাচ্ছে, ঠিক আছে। পিং পং পং পিং। এই কুকুরটাকে একবার হাসা দেখি না, কুকুরটা একবার হাসা দেখি। হ্যাঁ এটা যে এতে দেখি মিমস ভাইরাল আছে কুকুরের। কবাডি হবে নাকি রে, কবাডি। সো গাইজ এখন বাড়ি চলে যাচ্ছি, আর আমাদের এগাতে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই কতটা চেনাশোনা হয়ে গেছে। আর এই যে বডি বিল্ডার আমাদের, আসো বুঝলে। আর এই ভিলাস চলে এসেছি, কিছু করবো না, জাস্ট দু একটা কথা বলবো আর ইউটিউবদের অডিয়েন্সদের দু একটা কথা বলবো, ঠিক আছে। সেই জন্য এখানটা একটু আসা, কারণ এখানটা ফাঁকা জায়গা। আর তোমাদের মাঝে শেয়ার করে দিই যে এত টাকা, এত টাকা, এত টাকা কিসের, কি ভাই এত টাকা কিসের, কিসের হতে পারে, কিসের হতে পারে গাইজ বলো তোমরা, গেস করো কিসের হতে পারে। তো আমাদের মাঝখানে একটা সদস্য ছিল, যে সদস্যটা আজকে নেই, খুব দুঃখের বিষয়, ঠিক আছে। ব্ল্যাক বিউটি যার নাম দিয়েছিলাম আমি, তো সেটারই আজকে টাকা, এটা ক্যামেরার টাকা। তো কিছু প্রবলেমের কারণে আমি সেটা বিক্রি করে দিয়েছিলাম, কিছু প্রবলেমের কারণে আমি সেটা বিক্রি করে দিয়েছি, ক্যামেরাটা ফাইনালি বিক্রি করে দিয়েছি। অ্যান্ড এখানে দুটো ভিডিও করবো, ভিডিও করে গোয়িং টু the house. চলো বেশি হার্ড বসে ভিডিওটা শুরু করা যাক। খুবই খারাপ লাগছে, খুবই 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 খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে যে বিক্রি করে দিতে হলো আমাকে। মানে তেমন কোনো ব্যাপার ছিল না, জাস্ট এমনি। ভিডিও ওয়ান। তো আপাতত আজকে ভিডিও কমপ্লিট। অ্যান্ড এই দেখো ফুল, hey bro love you. ऐसे ही मुझको भी ठुकराया था उसने, ऐसे मुझको भी ठुकराया था उसने, मैंने भी ठुकरा के तुमको शोध कर लिया। चलो আপাতত কিছু ফেলে যাচ্ছি না তো, দেখ তো। তো গাইজ ভিডিও কমপ্লিট অ্যান্ড যাবো এখন বাড়ির দিকে যাবো, তো চলো। রহমান রহিম। কি বলছো?
আজকে
কোথায় নিয়ে যেতে হবে?
জানি, আমি জানি।
তুমি কি জানো?
আজকে করতে
হুম হুম পড়তে আসে যাও আসতে হলো।
না,
তো ভোরে কিছু খাইনি, ঠিক আছে, আর এখন খাচ্ছি কাল রাতে।
এক টাকা দাও, বাকি এক টাকা।
অ্যান্ড মুড়িটা খেয়ে নিলাম, ঠিক আছে। মুড়ি খেয়ে এবারে যাবো বাইরের দিকে, ঠিক আছে। তো চলো বাইরের দিকে যাওয়া যাক, দেখতেছি কেমন করে দেখো, ঠিক আছে। সো এবার বাইরের দিকে যাবো, তো চলো
আমি যাবো।
চলো। তাড়াহুড়ো করে বেচারি প্যান্ট কিনছে, একটাই দুটো পাগল লাগছে।
পয়সা না দিলে ঘুরতে নিয়ে যাবো নি। কি কি অ্যাকাউন্টে দিয়ে দেবে?
অ্যাকাউন্টে দিয়ে দেবো, অ্যাকাউন্টে দিয়ে দেবো।
বলে অ্যাকাউন্টে দিয়ে দেবো, বলে অ্যাকাউন্টে দিয়ে দেবে। তো মাকে বলে অ্যাকাউন্টে দিয়ে দিতে বল।
আমি দেবো।
তুই দিবি? তোর অ্যাকাউন্ট কোথায় আছে?
আছি, ঘরে আছি।
সব ফৌজ দেখো, গাড়ি চড়বে সব ফৌজ দেখো, এটা সব গাড়ি চড়বে বলে সব বসে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? দেখো এই যে সব বসে আছে পোজ বলে বলে গাড়ি চড়বে বলে।
কিন্তু আমি বাদে যাব।
চলো ভাই ইমরান ভাই এরকম চলে এসেছে, ঠিক আছে গাইস। সেটা তোমার চুলটা কে কেটে দিয়েছে? মা চুলটা করে দিয়েছে, ঠিক আছে। চলো ইমরান গাড়ি চালা, ড্রাইভ পারবি তো সামনে নিয়ে ওকে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
একবার কাউকে সামনে চালিয়েছিস? কবে? চলো দাও 20 টাকা দাও, তিনটে দাও, ফের আজকের 60 টাকা। সো এভরিওয়ান, কোথায় এসছি ফিরদাউস?
কোথায়?
বদ্দাদের ঘরে।
কোন বদ্দা?
হ্যাঁ,
বদ্দা।
দিয়ে দাও। কে কিনে দিয়েছে কর্নেটো?
তুমি।
নাও, ছেড়ো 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 ছেড়ো, খাও।
তোমাকে ভালো লাগে এটা?
হুম
খুব ভালো লাগে নাকি?
হুম।
বুঝতে পারছো মানে কি বলতো, গরিব, বাংলা মাথায় গরিব সব নাকি ইমরান ভাই?
তুমি খাও। হ্যাঁ, গরিব।
তোকে বলিনি আমি, ফিরদাউসকে বলতি।
ফিরদাউসকে বলতিস কাকে লেনদেন করতেছিস?
अगर मैं सुना दूँ अपनी जवानी के किस्से, सुना बोली तो, अगर मैं सुना दूँ अपनी जवानी के किस्से, ये जो लौंडे हैं पाँव दबाने लग जाएंगे।
হ্যাঁ, কিসে? হ্যাঁ, পাও দেওয়া লাগে।
না সত্যি এক সময় ইমরান ভাই খুব খাইয়েছে, মানে যার কোনো সীমা নেই আর কি। এটা মানে আগেও বলেছি এখনও বলছি গর্ব করে, বাট এক সময় খাওয়ালে কী হবে, যেটা তোমার রিসেন্ট সেটাই তো, এখন যেটা হবে তুমি সেটাই তোমার কাছে মেন। তুমি আগে কী ছিলে কি বলো ফিরদাউস?
হুম।
যেমন এখন তোমায় কে খাওয়াচ্ছে ফিরদাউস?
তুমি।
এখন তাহলে কে ভালো?
তুমি।
আমি তো।
হুম
আর ইমরান দাদা খারাপ তো? হ্যাঁ কি?
হুম।
হ্যাঁ বলবে তো।
কনফিউজ হয়ে যাচ্ছে আমি ভালো না খারাপ। হ্যাঁ,
ভালো।
আচ্ছা সবাইকে একটা চ্যালেঞ্জ দিয়েছি, ঠিক আছে? মাথায় ওটা রেখে খেতে হবে, মাথায় পড়ে গেলে ওর কর্নাটা খেয়ে নেবে। হ্যাঁ তখন
গাইস, ওর মুখটা একবার দেখো শুধু, ঠিক আছে?
দাও কর্নাটা দিয়ে দাও তোমার। আমি কি বলছি, মাথা থেকে ওটা পড়ে গেলে কর্নাটা খেয়ে নেবো।
আরেকবার।
আরেকবার, আচ্ছা তো আরেকবার, আরেকবার তোলো তো, আরেকবার তোলো গাইস, আরেকবার দেখা যাক বাচ্চাটা। দাঁড়া, এইবারে ঘোরো, এইবারে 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 ঘোরো।
হাতটা ভাঙবে।
হয়েছে?
হয়েছে? রেডি না দিয়ে ছেড়ে দাও। রেডি তো ফিরদৌস? হ্যাঁ মাথা লড়লে কিন্তু কর্নাটা খেয়ে নেবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ব্যাস এবার দাও।
ইমানদার ছেলে, ইমানদার ছেলে, ইমানদার ছেলে।
ইমানদার মুখটা কি করে তুমি খেয়ে? না আর খাবো নি, ভাউ খেয়ে গেছে, আর খাবো নি, খাবো ভাউকে নিয়ে সব খেয়ে খেয়ে দিচ্ছে। গাইজ আমরা এবার বাড়ি চলে যাবো। বলো ফিরদৌস, বাড়ি চলে যাবে তো? Tata, see you, bye bye. 6 pack পড়ে গেছে ফিরদৌসের মনে হয়। সো গাইজ এবার বাড়িতে যাবো, চলো বাড়ির দিকে যাওয়া যাক। সো এভরিওয়ান, আমি ঘর বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড আমার সঙ্গে আছে কে?
আমি।
তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। আবার দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল নাও। টাটা।